আরজিকরের পর kultali, এক নাবালিকা ছাত্রীকে ধর্ষণ ও খুনের অভিযোগ কুলতলিতে। এই ঘটনায় উত্তপ্ত রাজ্য রাজনীতি। ঘটনার প্রতিবাদে এবার Kolkata য় পথে নামল রাজ্য বিজেপি। সেন্ট্রাল অ্যাভিনিউ চত্বরে বিক্ষোভ দেখায় বিজেপি নেতৃত্ব। বিজেপি নেতা তমোঘ্ন ঘোষের নেতৃত্বে চলে বিক্ষোভ। এই বিক্ষোভের জেরে বেশ কিছুক্ষণ অবরুদ্ধ হয়ে যায় যান চলাচল। বাংলার লজ্জা মমতা লেখা প্লাকার্ড হাতে নিয়ে বিক্ষোভে সামিল হন গেরুয়া শিবিরের কর্মীরা।
তুলে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। We want C B I, we want C B I, we want C B I, we want C B I.
BJP নেতা তমোঘ্ন ঘোষের অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ।
করছে তাদের জন্য কিছু তাদেরকে অ্যারেস্ট করতে পারছে না। পুলিশের বিরুদ্ধে ক্ষোভটা জন্মে না, পুলিশের বিরুদ্ধে ক্ষোভ কেন কেন জন্মাচ্ছে?
আগুন জ্বালিয়ে দিল আজকে পুলিশ।
দেখুন, মানুষের যদি পাশে পুলিশ থাকতো এরকম ঘটনা ঘটে না। মানুষ পুলিশ আছে, মানুষ পুলিশ ছুটি ছাড়তে ব্যস্ত, ধর্ষণ খুন একের পর এক হচ্ছে। কি হচ্ছে বাংলায়?
মুখ্যমন্ত্রী তো পুজো উদ্বোধন করছে।
আরে ওনাকে করতে দিন, আমরাও পুজো করবো, আমার বাড়িতেও পুজো হয়, নিষ্ঠা করে পুজো করবো। কিন্তু সেই পুজোর যে আমাদের অঞ্জলি হবে, তাতে অভয়া এবং আজকে যে জয়নগরের যে kultali যে শিশু মৃত্যু হয়েছে তার স্মৃতিতে আমি অঞ্জলি দেবো।
নিউ টাউনে।
কে বলছেন? ওনাকে বলুন একটু কম কথা বলতে আর পুলিশকে অ্যাক্টিভ হতে। উনি কিচ্ছু করতে পারছেন না, ওনার অসহায়তাটা ফুটে উঠছে। উনি পুলিশ লেলিয়ে দিচ্ছেন আন্দোলনকারীদের বিরুদ্ধে, ওদিকে ডাক্তারদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছেন, এদিকে বিজেপির বিরুদ্ধে লেলিয়ে দিয়েছেন। এ করে ওনার যে অপকর্ম, ওনার সব সাঙ্গপাঙ্গরা করে বেড়ায়, ঢাকবে না কিছু।
Kolkata থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.